বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি। নারীদেরকে আল্লাহ তাআলা একচ্ছত্রভাবে একটা মূল্যায়ন করেছেন। নারীদের সম্মান, নারীদের সম্ভ্রম আল্লাহ তাআলা সকলের মাঝে সমুন্নত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা জানি যে প্রত্যেকটা গাড়ির চাকা থাকে কি থাকে না? থাকে। প্রত্যেকটা গাড়ির চাকা আছে। চাকার মধ্যে দুইটা অংশ, একটা হলো টায়ার আর একটা হলো টিউব। একটা হলো কি টায়ার আর একটা হলো টিউব। টায়ার থাকে বাহিরে, টিউব থাকে ভিতরে। এই চাকাটা যখন ঘুরতে চাইবে তার জন্য আবশ্যক হলো টায়ারও প্রয়োজন, টিউবেরও প্রয়োজন। টায়ার থাকে বাহিরে, টিউব থাকে ভিতরে। আল্লাহ জাল্লা শানহু দুনিয়া নামক চাকার জন্য, দুনিয়া নামক জীবনের জন্য দুই ধরনের বস্তুকে রেখে দিয়েছেন। একটা হলো নারী জাতি আর একটা হলো পুরুষ জাতি। নারী জাতির তুলনা হলো টিউবের সাথে, আর পুরুষ জাতির তুলনা হলো টায়ারের সাথে। যেভাবে টায়ার বাইরের থেকে চাকাকে বাঁচায়, যেভাবে টিউব ভিতর থেকে চাকাকে বাঁচায়, উভয়ের সমন্বয়ে চাকাটা চলতে পারে। তার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়া ঠিক মতো চলতে পারে। সুবহানাল্লাহ। যেভাবে টায়ার যদি আন্দোলন করে আমি বাহিরে যাব, টিউব যদি বলে আমি ভিতরে যাব, চাকা ঠিক থাকবে? থাকবে না। তদ্রূপ ভাবে আমাদের নারীদেরকে আল্লাহ সৃষ্টি করতেন ভিতরের জন্য, ঘরের জন্য, পর্দার জন্য, পুরুষকে সৃষ্টি করতেন বাইরের জন্য। অতএব কেউ কারো জিনিস নিয়ে টানাটানি করলে যেভাবে একটা চাকা চলতে পারে না, তদ্রূপ ভাবে দুনিয়াটাও চলতে পারে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের মা বোনদের আলাদা একটা মর্যাদা আছে না নাই? আছে। এই মা বোনদের পেট থেকে জগৎ বিখ্যাত মহামুর্শিগণ বের হয়েছেন, সাহাবায়ে কেরাম বের হয়েছেন, আম্বিয়া আলাইহিমুস সালাম বের হয়েছেন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, উলামায়ে আহলে হক, উলামা এবং মুজাহিদিন এই মাদের পেট থেকেই বের হয়েছে। যদি আমার মা বোনটা ভালো হয়ে যায় তাহলে পুরো জগৎ ভালো হয়ে যাবে। মা বোনটা যদি খারাপের দিকে চলে যায় পুরো জগৎটা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি। যার বাবা ভালো তার ছেলে ভালো, যার মা ভালো তার কন্যা সন্তান ভালো, যে গাভী ভালো তার দুধ ভালো, যে দুধ ভালো তার ঘিটাও ভালো। অতএব আমরা যদি ভালো হতে পারি, আমরা যদি আখলাকওয়ালা হতে পারি, আমলওয়ালা হতে পারি, আমাদের চরিত্র, আমাদের আখলাক, আমাদের কথাবার্তা, আমাদের চাল চলন যদি সুন্দর করতে পারি, তাহলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো আমাদের প্রজন্মগুলো ইনশাআল্লাহ কি হবে? সুন্দর হবে। এই জন্য আমি আমার মা বোনদেরকে বিশেষ করে আকুল আবেদন করতে চাই, যদি আমরা সুশিক্ষিত অর্জন করতে পারি, আমার ঘরকে যদি আমি আলোকিত করতে চাই, তাহলে পূর্ব শর্ত হলো আমাকে কি হতে হবে? ভালো হতে হবে। আপনি মোবাইল চালাইবেন, রাত্রে ঘুমানোর সময় মোবাইল, আপনার স্বামীও মোবাইল, আপনি সন্তানকে বলেন বাবা দোয়াটা পড়ে ঘুমাও, তাহলে সে দোয়া পড়ে ঘুমাবে না সে মোবাইলের প্রতি আসক্ত থাকবে? আসক্ত থাকবে। এর জন্য আপনি যে কাজটা করবেন আপনার সন্তান সেই কাজটা করবে। আপনি যদি সৎ পথে থাকেন আপনার সন্তান সৎ পথে থাকবে। আপনি যদি কল্যাণের পথে থাকেন আপনার সন্তান কল্যাণের পথে থাকবে। আপনি যদি সুন্নত তরিকায় জীবন যাপন করেন আপনার সন্তান সুন্নত তরিকায় জীবন যাপন করবে। সম্মানিত হাজিরিন, তো বলতেছিলাম যে আমাদের মা বোনদেরকে ভালো হতে হবে। মা বোনরা যদি ভালো হয়ে যায় তাহলে আশা করা যায় আমাদের পুরা সমাজ ইনশাআল্লাহ আজিজ ভালো হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মা বোনদের জন্য আমাদের নারী জাতির মধ্যে কিছু মডেল রেখে দিয়েছেন। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, কামুলা মিনার রিজালি কাসীর ওয়া লাম ইয়াকুন মিনান নিসাই ইল্লা আরবাআ। আল্লাহর হাবিব বলেন, পুরা দুনিয়ার মধ্যে হাজার অসংখ্য অগণিত পুরুষ আছে যারা সফল হয়ে গিয়েছে, সফল মহাপুরুষ আছে। তবে নারীদের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা চারজন নারীকে উত্তম ভাবে অনেক হাজার পুরুষ থেকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। সেগুলো কে কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হযরত সারা আসিয়া আলাইহিস সালাম, ফেরাউনের স্ত্রী আসিয়া, আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এভাবে আরো কয়েকজনের নারীর কথা আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ইরশাদ করে বলেছেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। সম্মানিত হাজিরিন, আল্লাহ জাল্লা শানুহু অসংখ্য নারীদেরকে আমাদের মডেল বানাইছেন, অসংখ্য নারীদেরকে আমাদের জন্য ইসলাম বোঝার জন্য, আমাদের আকীদা বিশ্বাসকে ঠিক রাখার জন্য, আমাদের মন মানসিকতাকে ঠিক রাখার জন্য অনেক নারীদেরকে আমাদের কি বানাইছে? মডেল বানাইছে।